পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটা তোমার দু হাজার পঁচিশ সালে যে ফেব্রুয়ারি থার্ড ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তা এই প্রশ্নটা কিন্তু তোমরা ইতিহাসে আসতেই পারো পারে। আমরা ইতিপূর্বে ইতিহাসের অবজেক্টিভের সাজেশান দিয়েছি এবং প্রথম ও দ্বিতীয় অধ্যায়ে আট মার্কসের বেশ কিছু প্রশ্ন উত্তর দিয়েছি যেগুলো দু হাজার পঁচিশ সালে আসতে পারে। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল। এই কারণে চার নম্বর আছে এবং ফলাফলে চার নম্বর আছে এবং এটা উচ্চ মাধ্যমিক দু হাজার আঠেরো এবং কুড়ি সালে এসেছিল, একুশ সালে পরীক্ষা হয়নি, ঠিক আছে। তা এইবার পঁচিশ সালে কিন্তু এই প্রশ্নটা আসতেই পারে। তা চলো আমরা শুরু করি। আমরা শুধু নোট দিয়েই ক্ষান্ত থাকি না, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা সেই নোটটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা বিশ্বাস করি অভিজ্ঞতার মাধ্যমে প্রায় তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতা থেকে বুঝি যে যেই জিনিসটা তোমাদের দেওয়া হচ্ছে সেটা যদি তোমরা আত্মীকরণ না করতে পারো, অর্থাৎ হজম না করতে পারো, তাহলে কিন্তু সেটা বদহজম হয়ে যাবে। অর্থাৎ যেই নোটটা তোমরা পড়বে সেই নোটটা যদি তোমরা বুঝতে না পারো, চোখ কান বুজে মুখস্থ করো, তাহলে কিন্তু কিছুই পারবে না, কিছুদিন পরেই ভুলে যাবে তোতা পাখির মতো। কাজেই যে কোনো নোটই পড়ো না কেন, অনেক বই আছে, অনেক সহায়িকা বই আছে, অনেক গণ্যমান্য স্যার ম্যাডামদের নোট আছে, সবই ভালো, তবে যেটাই পড়ো না কেন সেটা বুঝে পড়ো, আগে বুঝে নিও, চোখ কান বুজে কিন্তু মুখস্থ করার চেষ্টা করো না। তাই যাই হোক, আমরা শুরু করি। বিখ্যাত অর্থনীতিবিদ ঐতিহাসিক অধ্যাপক সব্যসাচী ভট্টাচার্য বলেছেন, কোনো দেশের মানুষ যদি শিল্পকর্ম ছেড়ে চাষাবাদের দিকে বেশি নজর দেয় বা জীবিকা অর্জন করতে শুরু করে, অথবা জাতীয় আয়ের অধিকাংশ যদি কৃষিজ থেকে আসতে পারে আসে, তাহলেই তাকে বলে শিল্পের অবশিল্পায়ন। অর্থাৎ ধরো একটা দেশে একশো টাকা রোজগার হয়, এই একশো টাকা রোজগারের মধ্যে যদি সত্তর আশি পঁচাশি নব্বই টাকা যদি কৃষি থেকে আসে, তাহলেই তাকে কিন্তু কিন্তু অবশিল্পায়ন, অর্থাৎ শিল্পের উন্নতি নেই। ব্রিটিশ শাসনকালে এই যে ভারতে অবশিল্পায়ন ঘটেছিল, এর প্রথম পর্বে দাদাভাই নৌরোজি বা রমেশচন্দ্র মজুমদার প্রমুখ জাতীয়তাবাদী ঐতিহাসিকরা মন্তব্য রেখেছেন।
এবং পরবর্তীকালে বিখ্যাত মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীপাম দত্ত, বিপান চন্দ্র এবং বিখ্যাত অর্থনৈতিক ঐতিহাসিকবিদ অমিয় বাগচি মহাশয় এই অবশিল্পায়নের কারণ সম্পর্কে বিভিন্ন তত্ত্ব উত্থাপন করেছেন। এবার এই সকল ঐতিহাসিকগণ এই যে ঔপনিবেশিক শাসনে অর্থাৎ ব্রিটিশ শাসনে, আমরা জানি সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর থেকে ভারতে যে ব্রিটিশ শাসন শুরু হয়েছে বা ঔপনিবেশিক শাসন শুরু হয়েছে, সেই ঔপনিবেশিক ভারতে যে অবশিল্পায়নের কারণগুলো এই সকল ঐতিহাসিকগণ যে কারণগুলোর উপর দৃষ্টিপাত করেছিলেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা বলবো এই অবশিল্পায়নের কারণ সম্পর্কে শিল্প বিপ্লব। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে বিখ্যাত ঐতিহাসিক ফিলিপস ডিন বলছেন আঠেরোশো সাত ষাট সতেরোশো ষাট সালে তার the first industrial revolution বলেছেন যে সতেরোশো ষাট সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়। তবে এ প্রসঙ্গে তোমাদের বলে রাখা ভালো, কোনো একটা নির্দিষ্ট দিন, বছর, সাল ধরে, মাস ধরে কিন্তু আসে না। তবুও আলোচনার সুবিধার জন্য আমরা কিন্তু এই সালটা চিহ্নিত করা হয়েছে। যেমন আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ বা আধুনিক যুগ বা ভূগোলের ক্ষেত্রে গঙ্গার উচ্চ নদী, মধ্যগতি, নিম্নগতি, এগুলো কিন্তু আমরা আলোচনার সুবিধার জন্য করে থাকি। যাই হোক, সতেরোশো ষাট সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটলে ইংল্যান্ডের যে কারখানায় যে জামা কাপড় তৈরি হয় অর্থাৎ সুতি বস্ত্র তৈরি হয়, সেগুলো ভারতে অবাধে প্রবেশ করতে পারে। তাহলে অবাধে প্রবেশ করলে কি হয়, কারখানায়, ব্রিটিশ কারখানায় যে সুতি বস্ত্রগুলো তৈরি হয় সেগুলো দামও কম ছিল এবং টিকতেও বেশি। ফলে এদেশের সাধারণ মানুষ সেই ব্রিটিশ দ্রব্য, ব্রিটিশ শিল্পজাত শিল্পের জাত দ্রব্য অর্থাৎ ইংল্যান্ডের শিল্পে কারখানায় উৎপাদিত দ্রব্য তারা ব্যবহার করতে থাকে। ফলে দেশীয় পণ্যের চাহিদা বা দেশীয় শিল্পের চাহিদা কমতে থাকে। আবার আঠেরোশো তেরো সালে সনদ আইনের মাধ্যমে ব্রিটিশ কোম্পানি একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটায়। অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে আঠেরোশো তেরো সাল পর্যন্ত একমাত্র ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরাই কিন্তু এদেশে ব্যবসা বাণিজ্য করত, কিন্তু অর্থাৎ তাহলে যে কোনো ব্রিটিশরা করতে পারতো না। তাহলে কিন্তু এই চার্টার অ্যাক্টের মাধ্যমে আঠেরোশো তেরো সালে সনদান বা চার্টার অ্যাক্টের মাধ্যমে কি বলা হয়, যে কোনো ব্রিটিশ অর্থাৎ যে কোনো ইংল্যান্ডের অধিবাসী বা ব্যবসায়ী কিন্তু ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে। এর ফলে যে অনেক ব্রিটিশ ব্যবসায়ী ভারতে আসতে শুরু করে, ফলে ভারতের বাজারে ব্রিটিশ পণ্য এবং ব্রিটিশ শিল্পজাত দ্রব্য আরও বেড়ে যায়। কারণ আগে কোম্পানির কথায় কথায় ধরো আগে কোম্পানির একশো জন ব্যবসা বাণিজ্য করতো কর্মচারী, ব্যক্তিগত ব্যবসা বা কোম্পানি, কিন্তু এখন আরও অনেক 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 আসতে থাকে যারা ব্রিটিশ শিল্পপতি বা বণিক, তারাও ব্যবসা বাণিজ্য শুরু করে। ফলে কিন্তু এদেশে আরও বেশি পরিমাণ ব্রিটিশ দ্রব্য প্রবেশ করতে থাকে। দ্বিতীয় যে পয়েন্টটা আলোচনা করব, সুতি বস্ত্রে শুল্কে আরোপ। একটা সময় ভারতীয় বস্ত্র যদি ইউরোপের বাজারে যেত, যদি ওটা বোঝা যেত যে এটা ভারতের তৈরি, তাহলে তার গুণগত মান গুণগত প্রশ্ন নিয়ে মান নিয়ে কেউ প্রশ্নই করতো না, একবারে বাজারে পড়ার সাথে সাথেই বিক্রি হয়ে যেত। অর্থাৎ যত চাহিদা ছিল তার থেকে কিন্তু রপ্তানি তুলনামূলকভাবে কম ছিল। কিন্তু ব্রিটিশ সরকার কি করলো, যে ভারতীয় থেকে যে ইউরোপে যে সকল বস্ত্র বা রপ্তানি করা হতো তাতে ব্যাপক পরিমাণ শুল্ক চাপায়। শুল্ক চাপাবার পর কি হলো, সেই দ্রব্যটার জিনিসপত্র বা সেই সুতিবস্ত্রের উপর সুতিবস্ত্রে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যায়। যেমন ধরো একটা জিনিসের দাম একশো টাকা, ঠিক আছে, এবার ব্রিটিশ যদি আরও সাতষট্টি টাকা বা ষাট টাকা শুল্ক চাপায়, তাহলে ওই ভারতীয় বণিক ওই জিনিসটা রপ্তানি করে ব্যবসায় লাভ করতে গেলে একশো ষাট টাকার উপরে বিক্রি করতে হবে। কিন্তু যদি এটা কম শুল্ক বা শুল্কবিহীন থাকতো তাহলে একশো এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকায় বিক্রি করলেই হয়ে যেত। কিন্তু এখন একশো একষট্টি টাকা, বাষট্টি টাকা করতে হবে। এর ফলে ব্রিটেনে বা ইউরোপে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার অনেক বাইরে চলে যায়, কারণ জিনিসপত্রের দাম বা বা ভারতীয় বস্ত্র সুতি বস্ত্র শিল্পের দাম কিন্তু অভাবনীয়ভাবে বেড়ে যায়, যা কিন্তু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল। তৃতীয় পয়েন্টটা দেখো, অসম শুল্ক নীতি। কোম্পানি নিজের বিভিন্ন পণ্যের উপর যে শুল্ক ছাড় দিত, অর্থাৎ ইংল্যান্ডের শিল্প কারখানায় যে উৎপাদিত জিনিস হতো সেগুলোতে কোনো শুল্ক দিতে হতো না। ফলে কিন্তু দেশীয় যে শিল্পজাত দ্রব্যগুলো সেগুলোকে শুল্ক দিতে হতো। ফলে ইংল্যান্ডের কারখানায় জিনিসপত্রের দাম অনেক কম ছিল বা কম থাকার দরুন সেগুলো কিন্তু বাজারে বিক্রি হতো বেশি। চতুর্থ পয়েন্টটা দেখো, অবাধ বাণিজ্য নীতি। আঠেরোশো তেরো সালে সনদ আইনের মাধ্যমে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটে। এটা আমরা আগেও একটু আলোচনা করেছি যে আঠেরোশো তেরো সালে সনদ আইনের মাধ্যমে British East India British East India কোম্পানির একচেটিয়া বাণিজ্যিক অবসান ঘটে। এর ফলে ইংল্যান্ডের যে কোনো বণিক ভারতের ব্যবসা বাণিজ্য করার ছাড়পত্র পেয়ে যায়। এর ফলে দেশীয় শিল্প বাণিজ্যে তাদের একাধিপত্য প্রতিষ্ঠিত, কারণ ইউরোপীয় বণিকদের সংখ্যা আরও আরও বৃদ্ধি পায়, কারণ এর ফলে সাধারণ মানুষও কিন্তু, সাধারণ ব্রিটিশ বণিকরাও কিন্তু ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করার সুযোগ পায়, যেটা আঠেরোশো তেরো সালের আগে পেত না। এরপরে দেখো দেশীয় নৃপতিদের পৃষ্ঠপোষকতার অভাব। তা পলাশী যুদ্ধে পরাজয়ের পর থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের রাজা, জমিদার বা মহাজন বা অভিজাতদের ক্ষমতা এক এক করে হস্তগত করে বা সেইগুলো ধ্বংস করে নিজেদের হাতে ক্ষমতা দখল করে নেয়। অনেক রাজা গদিচ্যুত হয়, অনেক জমিদার জমিদারচ্যুত হয়। তাহলে এইদের অধীনে যারা কর্মচারী ছিল উচ্চপদস্থ বা এরা, এরাই কিন্তু দেশীয় বা ভারতীয় কুটির শিল্প প্রধান ক্রেতা ছিল। কিন্তু এরাই যখন অস্তিত্ব রইল না, এদেরই যখন অস্তিত্ব রইল না, তাদের ফলে মার্কেটটাও কিন্তু শেষ হয়ে যায়। এরপর হচ্ছে কোম্পানির শোষণ ও অত্যাচার। ভারতের শিল্পী ও কারিগরদের উপর ব্রিটিশ সরকার যে নির্যাতন এবং বঞ্চনামূলক শোষণ চালায়, যার ফলে এই দেশের শিল্পের অর্থাৎ দেশীয় শিল্পের যথেষ্ট ক্ষতি হয়। কারণ কাঁচামাল নিতে পারবে না, কেউ জিনিস কিনবে না, শুল্ক অধিক আরোপ করা হয়, নানা রকম প্রতিবন্ধকতার মাধ্যমে কিন্তু দেশীয় শিল্পকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। পড়ার বিষয় পক্ষ থেকে বলছিলাম, যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরও বলো। আমরা কিন্তু বুঝিয়ে দিচ্ছি এবং তোমরা যদি বুঝতে পারো বা না পারো বা নোটটা কেমন হয়েছে বা না বুঝতে পারলেও বলো, অর্থাৎ তোমাদের কমেন্ট কিন্তু আমাদের খুব দামি, কারণ আমাদের এগিয়ে যেতে তোমাদের মতই আমাদের কাছে গ্রহণযোগ্য এবং পাথেয়। তা যাই হোক, আমরা কারণটা আলোচনা করেছি, এবার আমরা ফলাফল নিয়ে আলোচনা করব। মোগল আমলে ভারত ছিল বিশ্বের অন্যতম অর্থনৈতিক সমৃদ্ধ দেশ, কিন্তু ব্রিটিশ শাসনকালে এই ভারতের অর্থনীতি কিন্তু ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যায়। এই ধ্বংসের দিকে এগিয়ে যাওয়ার ফলে এর ব্যাপক প্রভাব দেখা যায়। প্রথম হচ্ছে বেকার। দেখো, শিল্পের সাথে যারা যুক্ত ছিল বিভিন্ন কুটির শিল্প বা শিল্পের সাথে, সেই হস্তশিল্পী, কারিগর বা যাই বলি না কেন, অর্থাৎ শিল্পর সাথে যারা জড়িত ছিল, তাদের কাজ না থাকার ফলে বেকার হয়ে পড়ে। বিখ্যাত অর্থনীতিবিদ ঐতিহাসিক অধ্যাপক নরেন্দ্রকৃষ্ণ সিংহ বলেছেন যে বাংলাতেই প্রায় দশ লক্ষ মানুষ কাজ হারিয়ে ফেলেছিল। অর্থাৎ এই হস্তশিল্পী বা কারিগর বাংলায় প্রায় দশ লক্ষ তারা কিন্তু কাজ হারিয়ে বেকার হয়ে পড়েছিল। এরপর দেখো জমির উপর চাপ বৃদ্ধি। তাহলে প্রায় বাংলায় দশ লক্ষ লোক বেকার হয়ে পড়লো। তাহলে এই বেকাররা কি করবে? কি করবে? কিছু তো করে খেতে হবে, কারণ পেট কিন্তু মানবে না, অসুখ বিসুখ কিন্তু মানবে না। তা এর ফলে এদের কাজ করে খেতে হবে। ফলে এই অনেক দক্ষ শিল্পী এবং কারিগররা তাদের বিকল্প কর্মসংস্থান না থাকার জন্য তারা কি করলো? জমির উপর গেল, অর্থাৎ জমির সাথে যুক্ত। এর ফলে কৃষিজীবী ও ভূমিহীন কৃষকের সংখ্যা, কারণ এদের তো জমি নেই, এরা ঘুরে ঘুরে কাজ চায়, এ আমাকে তোমার জমিতে কাজে নেবে বা যাই হোক না কেন, অর্থাৎ কৃষিজীবী এবং ভূমিহীন কৃষকের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায়। আগে ধরো পঞ্চাশ জন ছিল, কথায় কথায় বলছি, ভূমিহীন বা জমিহীন কৃষকের সংখ্যা পঞ্চাশ জন ছিল, এখন দেখা গেল আরও তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন এসে যোগ হলো। তাহলে ভূমিহীন কৃষকের সংখ্যা বেড়ে গেল, বা তারা যে পঞ্চাশ জন ভূমিহীন কৃষক থাকলে যতদিন কাজ পেত, একশো জন থাকলে নিশ্চয়ই কম পাবে, ফলে তাদের অবস্থা কিন্তু আরও দুর্দশাগ্রস্ত হয়ে পড়ল। এরপর দেখো কাঁচামাল রপ্তানিকারক দেশ। অবশিল্পায়নের ফলে ভারতবর্ষ কিন্তু কাঁচামাল রপ্তানিকারক দেশে পরিণত হয়, কারণ কাঁচা তুলা, রেশম, নীল, চা প্রভৃতি এইগুলো ভারত থেকে ইংল্যান্ডে রপ্তানি হতে থাকে। কারণ এই জিনিসগুলো অর্থাৎ কাঁচা তুলো, রেশম, নীল, চা প্রভৃতি এগুলো হচ্ছে বাণিজ্যিক ফসল। এইগুলোর থেকে ইংল্যান্ডের ইংল্যান্ডের যে কারখানা ছিল সেই কারখানায় কিন্তু এগুলো পাঠানো হতো। এরপর দেখো নগর জীবনের অবক্ষয়। শিল্প বাণিজ্য ধ্বংসের ফলে যেগুলো শিল্প সমৃদ্ধ শহর ছিল, যেমন ঢাকা, সুরাট, মসুরিপত্তনম, মুর্শিদাবাদ, সপ্তগ্রাম ইত্যাদি, এই নগরগুলো ক্রমশ ক্ষয়িষ্ণু হয়ে পড়ে, কারণ পয়সার লেনদেন নেই, সমৃদ্ধতা নেই, ব্যবসা বাণিজ্য নেই। ফলে এই শহরগুলো কিন্তু তার যে শ্রী, পূর্বের যে শ্রী, সেগুলো কিন্তু হারিয়ে পড়ে ফেলে। এই প্রসঙ্গে কোম্পানির মুর্শিদাবাদের একজন রেসিডেন্ট বা প্রতিনিধি মিস্টার বেচার বলেছিলেন, আমাদের অপশাসনের ফলে কুড়ি বছরের মধ্যেই দেশের বহু জায়গায় প্রায় মরুভূমিতে পরিণত হয়েছিল। অর্থাৎ একজন ব্রিটিশ প্রতিনিধিও স্বীকার করছেন ব্রিটিশদের অপশাসনের মাত্র কুড়ি বছরে দেশে অনেক জায়গায় মরুভূমিতে পরিণত হয়েছে। মানে সেই সমৃদ্ধ জনপদ বা শহরটা কিন্তু একটা জনশূন্যহীন, শ্রীহীন জায়গায় পরিণত হয়েছে। এরপর দেখো দারিদ্রতা বৃদ্ধি। শিল্প বাণিজ্য ধ্বংসের করার ফলে এদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। ভারতবর্ষ দরিদ্র দেশে, কারণ যারা শিল্পী এবং কারিগরের সাথে যুক্ত ছিল তারা বেকার হয়ে পড়ে, ফলে বেকারও তাদের ইনকাম কমে যায়। তারা যতই জমিতে যাক কিন্তু ইনকাম তো কমে যায় সার্বিকভাবে, অর্থাৎ জাতীয় যে ইনকাম সেটা অবশ্যই কমে যায়। ফলে ভারত দুর্ভিক্ষ, মহামারী, দারিদ্র এইসবের নিত্যসঙ্গী হয়ে পড়ে। কাজে আমরা কনক্লুশন কি করছি? অধ্যাপক বিপিন চন্দ্রের মতে আঠেরোশো তেরো সালে সনদ আইনের মাধ্যমে কোম্পানি ব্রিটিশদের স্বার্থে এদেশের শিল্প এবং বাণিজ্য নীতি কিন্তু পরিচালনা করেছিলেন। অর্থাৎ আঠেরোশো তেরো সালের পর থেকে মূলত একমাত্র উদ্দেশ্য ছিল ব্রিটিশদের বাণিজ্য নীতি ছিল ব্রিটিশ শিল্প ও ব্রিটিশ শিল্প ও শিল্পপতিদের স্বার্থেই পরিচালিত হয়েছিল। আবার অনেক ঐতিহাসিক অবশিল্পায়নকে অলীক কল্পনা বা মিথ বলেছেন, কিন্তু অধ্যাপক বিপানচন্দ্র, বিখ্যাত অর্থনৈতিক ঐতিহাসিক সব্যসাচী ভট্টাচার্য, অমিয় বাগচি, মার্ক্সবাদী ঐতিহাসিক তপন রায়চৌধুরী প্রমুখ কিন্তু এই অবশিল্পায়নকে কিন্তু একটি বাস্তব ঘটনা বলে অভিহিত করেছেন। কারণ তাদের মতে এই অবশিল্পায়নের ফলে কিন্তু বাংলার দারিদ্রতা বৃদ্ধি পায়, বাংলায় দুর্ভিক্ষ বৃদ্ধি পায়, বাংলার অর্থনৈতিক শোষণ কিন্তু ব্রিটিশরা করেছিল। কাজেই আমরা এটা শেষ হলো। তোমরা এই নোটটা অবশ্যই বোঝার চেষ্টা করো, বুঝে লিখে তারপর কিন্তু মুখস্থ করবে এবং তোমাদের কেমন লাগবে সেই সময় অবশ্যই মতামত দেবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে বা উপকারে লাগে। তবে বলছি, এই প্রশ্নটা কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে আসার সম্ভাবনা খুবই প্রবল। পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জীবনের অন্যতম বাইরে গিয়ে দ্বিতীয় পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা রইল। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই।